উদ্বোধনী বক্তব্যে তিনি ডিসিদের এই আহ্বান জানান। জেলা প্রশাসকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, রমজানে বাজারের দিকে নজর দিতে হবে যেন ভোক্তারা হয়রানির শিকার না হয়, নিত্যপণ্য যেন সহজে মানুষের কাছে পৌঁছে যেতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। মজুতদারদের ঠেকাতে এবং খাদ্য ভেজাল বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। রোজায় কেউ যেন পণ্য মজুত করে কৃত্রিম সংকট করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এ সময় তিনি জনগণের সেবার কথা মাথায় রাখতে জেলা প্রশাসকের তাগিদ দিয়েছেন। কিশোর গ্যাংয়ের বিষয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেন, পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে নজর দিতে হবে যেন কেউ এই পথে না যায়। যুব সমাজকে দেশের ইতিহাস সম্পর্কে সচেতন করতে হবে। এবছর মন্ত্রিপরিষদ বিভাগে 356টি প্রস্তাব দিয়েছেন ডিসিরা। গত বছর এই প্রস্তাব সংখ্যা ছিল 245টি। জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনাররা এই প্রস্তাব দিয়েছেন। এই সম্মেলনে মোট 30টি অধিবেশন হবে। এর মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে কার্য অধিবেশন 25টি। শনিবার দুপুরে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক সম্মেলনে উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন এই তথ্য জানান। তিনি বলেন, জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারদের কাছে থেকে প্রাপ্ত প্রস্তাবগুলো জনসেবা বাড়ানো, দুর্ভোগ কমানো, রাস্তাঘাট ও ব্রিজ নির্মাণ, পর্যটনের বিকাশ, আইন কানুন বা বিধিমালা সংশোধন, জনস্বার্থ সংরক্ষণের বিষয়গুলো অগ্রাধিকার ভিত্তিতে সাজানো হয়েছে। বেশি প্রস্তাব সড়ক পরিবহন ও সড়ক বিভাগ সংক্রান্ত। এ সংক্রান্ত মোট প্রস্তাব পাওয়া গেছে 22টি।
কলামিস্ট। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য।